বন্ধুরা, আজ আমরা জানব এক মহান বীর, প্রতিভাবান শাসক ও মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছত্রপতি শিবাজী মহারাজের জীবন কাহিনী। ভারতীয় ইতিহাসে শিবাজীর নাম এক সাহস, বুদ্ধিমত্তা ও স্বাধীনতার প্রতীক। আসুন বিস্তারিত জানি তার জীবন, যুদ্ধ এবং অবদান সম্পর্কে। শিবাজী মহারাজ জন্মগ্রহণ করেন 1630 সালের 19শে ফেব্রুয়ারি মহারাষ্ট্রের শিবনার দুর্গে। তার পিতা শাহাজি ভোসলে ছিলেন বিজাপুরের অধীনে একজন গুরুত্বপূর্ণ সেনাপতি। তার মা জিজাবাই ছিলেন এক ধর্মপরায়ণ ও দৃঢ়নেতা নারী। শৈশব থেকে মা জিজাবাই তাকে রামায়ণ, মহাভারত ও অন্যান্য ধর্মীয় ও ঐতিহাসিক কাহিনী শুনিয়ে অনুপ্রাণিত করতেন। তার গুরু ছিলেন দাদোজি কোন্ডদেব, যিনি তাকে সামরিক কৌশল, রাজনীতি এবং প্রশাসনিক জ্ঞান দিতেন। মাত্র 15 বছর বয়সে শিবাজি প্রথম দুর্গ দখল করেন। এরপর 1645 সালে তিনি বিজাপুরের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেন এবং মারাঠা শক্তির ভিত্তি স্থাপন করেন। তিনি তার সেনাবাহিনী গড়ে তোলেন এবং বিভিন্ন দুর্গ দখল করে মারাঠা সাম্রাজ্যের প্রসার ঘটান। শিবাজির নেতৃত্বে মারাঠারা ক্রমশ শক্তিশালী হতে থাকে, যা বিজাপুর ও মোগলদের বড় বড় হুমকি হয়ে ওঠে। শিবাজির সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী ছিলেন মোগল সম্রাট ঔরঙ্গজেব। 1659 সালে তিনি বিজাপুর সুলতানের সেনাপতি আফজল খানকে বুদ্ধিমত্তার সঙ্গে পরাস্ত করেন। 1666 সালে ঔরঙ্গজেবের কৌশলে শিবাজির আগ্রায় বন্দী রাখেন, কিন্তু শিবাজি কৌশলী পরিকল্পনার মাধ্যমে পালিয়ে যান এবং পুনরায় তার রাজ্য পুনর্গঠন করেন। 1674 সালে রায়গড় দুর্গে শিবাজির রাজ্যাভিষেক হয় এবং তিনি ছত্রপতি উপাধি গ্রহণ করেন। তিনি তার সাম্রাজ্যের সুশৃঙ্খল প্রশাসনিক কাঠামো গড়ে তোলেন এবং কর ব্যবস্থা উন্নত করেন। শিবাজির প্রশাসনিক নীতি আমরা চলো দেখি। তিনি রাজস্ব ব্যবস্থা সংস্কার করেন এবং করের হার নির্ধারণ করেন। তিনি একটি শক্তিশালী নৌবাহিনী গঠন করেন, যা ভারতীয় উপকূলে প্রথম সুসংগঠিত নৌবাহিনী ছিল। তিনি ধর্মীয় সহিষ্ণুতা বজায় রাখতেন এবং হিন্দু মুসলিম নির্বিশেষে দক্ষ ব্যক্তিদের রাজ্যের গুরুত্বপূর্ণ পদে নিয়োগ দিতেন। তিনি অষ্টপ্রধান নামে একটি মন্ত্রিসভা গঠন করেন, যা রাজ্যের কার্যক্রম পরিচালনা করত। সামরিক কৌশল ও গেরিলা যুদ্ধ। শিবাজি ছিলেন গেরিলা যুদ্ধের জনক। তার সেনারা ছোট ছোট দল করে আক্রমণ করত এবং দ্রুত পালিয়ে যেত। তার সামরিক কৌশলের কিছু বৈশিষ্ট্য: দুর্গ ব্যবস্থার উন্নতি এবং নতুন দুর্গ নির্মাণ।
গেরিলা যুদ্ধের মাধ্যমে শত্রুদের পরাজিত করা ও দ্রুত ও পরিকল্পিত আক্রমণ, গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে শত্রুর গতিবিধি জানা। 1680 সালের 3 এপ্রিল মাত্র 50 বছর বয়সে ছত্রপতি শিবাজী মহারাজ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তার মৃত্যুর পরও তার প্রতিষ্ঠিত মারাঠা সাম্রাজ্য আরও শক্তিশালী হয় এবং পরবর্তী শতাব্দীতে মোগলদের বিরুদ্ধে লড়াই করে। শিবাজী মহারাজের গুরুত্বপূর্ণ অবদানগুলি আমরা দেখে নিই। স্বাধীন মারাঠা সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, গেরিলা যুদ্ধ কৌশল উন্নয়ন, সুশৃঙ্খল প্রশাসন এবং নৌবাহিনী গঠন, ধর্মীয় সহনশীলতা ও ন্যায় বিচার। ছত্রপতি শিবাজী মহারাজ শুধু মারাঠাদের নয়, সমগ্র ভারতের ইতিহাসের এক উজ্জ্বল নক্ষত্র। তার জীবন ও আদর্শ আজও আমাদের শক্তি ও অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা, যদি আপনাদের এই ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।